হ্যালো বন্ধুরা, প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম বর্ডার গার্ড বাংলাদেশে অসামরিক পদে মূলত নিয়োগ দেওয়া হবে। আপনারা সকল জেলার প্রার্থীরা আবেদন সম্পন্ন করতে পারবেন। মূলত যারা অষ্টম শ্রেণী এবং এসএসসি এবং ইন্টার পর্যন্ত যারা পড়াশোনা করছেন সকলে আবেদন সম্পন্ন করতে পারবেন। আমরা বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব পদের নাম, পদের সংখ্যা, আবেদনের যোগ্যতা, আবেদনের নিয়মাবলী এবং আবেদন সম্পূর্ণ কিভাবে আপনারা করবেন, আবেদন সম্পন্ন করতে কি কি প্রয়োজন পড়বে, সবকিছু আমরা এই বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরব। মূল ভিডিও শুরু করার আগে আপনি যদি BD Application On Mobile চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন নিত্য নতুন এইরকম চাকরির সকল আপডেট খবরাখবর এবং আপডেট পেতে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি বর্ডার গার্ড বাংলাদেশ অসামরিক পদে মূলত নিয়োগ দেওয়া হবে। আমরা মূলত পদের সংখ্যাগুলো সর্বনিচ থেকে আলোচনা করব। এখানে আমরা এখানে দেখতে পাচ্ছি উনিশ নম্বরে পরিচ্ছন্নতা কর্মী পুরুষ বাইশ জনকে নিয়োগ দেওয়া হবে, জেএসসি পাস, অর্থাৎ অষ্টম শ্রেণী পাস করলে আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন এবং সকল জেলার প্রার্থী আবেদন সম্পন্ন করতে পারবে। বাবুর্চি আশি জনকে নেওয়া হবে, জেএসসি পাস, কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস করলে আপনি এই আবেদনের যোগ্য। মেস ওয়ার্ডার তিনজন, জেএসসি পাস করলে আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন এবং কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। মালি দেখতে পাচ্ছি দুই এবং জেএসসি পাশে আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন এবং কোনো স্বীকৃত বোর্ড হতে আপনার জুনিয়র স্কুল সার্টিফিকেট। আয়া পনেরো নম্বরে দেখতে পাচ্ছি তিনজনকে নিয়োগ দেওয়া হবে জেএসসি পাশে। চোদ্দ নম্বরে দেখতে পাচ্ছি অফিস সহায়ক চারজন জেএসসি পাস। তেরো নম্বরে দেখতে পাচ্ছি তিনজন ওয়ার্ড বয় জেএসসি পাশে আবেদন করতে পারবেন। বারো নম্বরে লংকর দুইজনকে নিয়োগ দেওয়া হবে জেএসসি পাশে, সংশ্লিষ্ট বিষয়ে বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। এগারো নম্বরে বুট মেকার তিনজনকে নিয়োগ দেওয়া হবে, জেএসসি পাস করতে হবে এবং সংশ্লিষ্ট কাজে আপনার দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দশ নম্বরে ইলেকট্রিশিয়ান বারো জনকে নিয়োগ দেওয়া হবে, এসএসসি পাস। এখানে দেওয়া হয়েছে বিজ্ঞান বিভাগ থেকে থ্রি পয়েন্ট জিরো জিরো সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেটে এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং ইলেকট্রিক্যাল কোর্সের সনদপত্র সহ ইলেকট্রিশিয়ান কাজে দুই বছরের বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। নয় নম্বরে দেখতে পাচ্ছি নয় জনকে নিয়োগ দেওয়া হবে এসএসসি পাস। বিজ্ঞান বিভাগে আপনাকে এখানে থ্রি পয়েন্ট জিরো জিরো মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেট থাকলেই হতে হবে, এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। আট নম্বরে কমিউনিকেশন টেকনিশিয়ান তেইশ জনকে নিয়োগ দেওয়া হবে, এইচএসসি অর্থাৎ ইন্টার পাস এখানে লাগবে এবং এখানে আপনাকে বিজ্ঞান বিভাগে টু পয়েন্ট ফাইভ জিরো উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় এবং তিন দশমিক শূন্য শূন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট থাকতে হবে। ইলেকট্রনিক্স বিষয়ে সার্টিফিকেট থাকতে হবে। সংশ্লিষ্ট কাজে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। সাত নাম্বার দেখতে পাচ্ছি সাতজনকে নিয়োগ দেওয়া হবে জেএসসি পাশে, দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ছয় নম্বরে যানবাহন একজনকে নিয়োগ দেওয়া হবে এবং এসএসসি পাস, বৈধ লাইসেন্স থাকতে হবে। পাঁচ নম্বরে চারজন এসএসসি সমমান, কোন স্বীকৃত বোর্ড হতে G P A three point zero zero মাধ্যমিক সার্টিফিকেট সময় পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং ডিপ্লোমা থাকতে হবে, দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বরে অফিস সহকারী সাতজন এইচএসসি, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় টু পয়েন্ট ফাইভ জিরো উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় থ্রি পয়েন্ট জিরো জিরো মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার টাইপের গতি অবশ্যই প্রতি মিনিটে বিশ এবং ইংরেজিতে বিশ থাকতে হবে। তিন নম্বরে কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড তিন পাঁচ জনকে নিয়োগ দেওয়া হবে। কম্পিউটার ইলেকট্রনিক্স ডিপ্লোমা পাস থাকতে হবে। পলিটেকনিক্যাল ইনস্টিটিউট হতে কম্পিউটার বা ইলেকট্রিক্যাল বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি সহ কম্পিউটার হার্ডওয়্যার বা সফটওয়্যার বিষয়ে এক বছর বাস্তব কর্ম অভিজ্ঞতা থাকতে হবে। দুই নম্বরে দেখতে পাচ্ছি পরিবার কল্যাণ পরিদর্শিকা গ্রেড চোদ্দ হিসেবে বেতন প্রদান করবে, তিনটি পদে নিয়োগ দেওয়া হবে। এসএসসি পাশ করলে আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা আমরা এখানে দেখতে পাচ্ছি কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ধাত্রী বিদ্যা বা পরিবার পরিকল্পনা বিষয়ে প্রশিক্ষণের সনদ থাকতে হবে। এগারো নম্বর দেখতে পাচ্ছি ইমাম বা আরটি তিনটে নিয়োগ দেওয়া হবে ফাজিল প্রাতিষ্ঠানিক। প্রাতিষ্ঠানিক দেখতে পাচ্ছি ফাজিল। প্রয়োজনীয় অন্যান্য যোগ্যতা দেখতে পাচ্ছি ফাজিল পরীক্ষা উত্তীর্ণ হতে হবে দ্বিতীয় বিভাগে। সংশ্লিষ্ট কাজে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এবং আমি প্রথমে বলে রাখছি যে সকল জেলার প্রার্থীরা আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন। আবেদনের যে পদ্ধতিটি আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ ছয়টি ধাপে আপনাকে আবেদন সম্পন্ন করতে হবে। ধাপ এক দেখতে পাচ্ছি যোগ্যতা পরীক্ষা আপনার, দুই নম্বরে রেজিস্ট্রেশন, তিন নম্বরে আবেদন ফি জমা দিতে হবে। বেতন গ্রেড অনুযায়ী আবেদন ফি বা সর্বনিম্ন একশো এবং সর্বোচ্চ দুইশত টাকা পেমেন্ট প্রদান করতে হবে। ধাপ চারে দেখতে পাচ্ছি শিক্ষাগত যোগ্যতা আপনার যাচাই করতে হবে। পাঁচে দেখতে পাচ্ছি ব্যক্তিগত তথ্য প্রদান বা ছবি আপলোড করতে হবে এবং ছয় নম্বরে দেখতে পাচ্ছি এডমিট কার্ড ও প্রবেশপত্র ডাউনলোড করতে হবে আপনাকে সাবমিট দেওয়ার পরে। এভাবে আপনারা ধাপে ধাপে অবশ্যই আবেদন সম্পন্ন করবেন এবং ভর্তির সময় যে আবশ্যিকভাবে যা সঙ্গে নিয়ে যেতে হবে আপনাকে শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের মূল কপি সহ সত্যায়িত কপি লাগবে। সংশ্লিষ্ট বিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক বা শিক্ষাগত যোগ্যতার মূল প্রশংসাপত্রগুলো লাগবে।
অভিভাবক বা কর্তৃত্ব চাকরিতে যোগদানের সম্মতিপত্র লাগবে সত্যায়িত, চেয়ারম্যান বা পৌরসভার ওয়ার্ড কাউন্সিল কর্তৃক। সংশ্লিষ্ট কাজে কাজ করার যে বাস্তব সনদ সেগুলো লাগবে। ইউনিয়ন পরিষদ পৌরসভার চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব লাগবে। প্রথম শ্রেণী গ্রেডের অফিসার কর্তৃক চারিত্রিক সনদপত্র লাগবে এবং সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড ল্যাবে প্রিন্টকৃত এগারো কপি ছবি রঙিন লাগবে। স্থানীয় চেয়ারম্যানের বৈবাহিক সনদপত্রের মূল কপি সত্যায়িত কপি সহ জমা দিতে হবে এবং জাতীয় পরিচয় পরিচয়পত্রের যে সত্যায়িত কপি আছে সেটার সত্যায়িত কপি লাগবে। এখানে বিশেষ দুর্বস্ত্র আকারে কিছু নির্দেশনাবলী দেওয়া আছে, অবশ্যই সেগুলো আপনারা বিস্তারিত দেখে নেবেন। বর্ডার গার্ড বাংলাদেশে অসামরিক পদে যোগ দিন যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে, মূলত এই ছিল আমাদের বিস্তারিত প্রতিবেদন। এই সার্কুলার সম্পর্কে আপনাদের যদি কোনো মতবাদ অর্থাৎ কোনো কিছু বিষয়ে জানার থাকে অবশ্যই আমার এই কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।